কিছুদিন ধরে কিছু আপু এবং ভাইরা আমাকে কমেন্ট করছে যে আপু ডেলি ব্লগ দেন। আসলে নানান কাজে ব্যস্ত থাকায় তেমনভাবে কোনো ক্লিপ নেওয়া হয় না, তারপরও আজকে আমি একটা ডেলি ব্লগ শেয়ার করব। আপনারা অনেকে আমার ডেলি ব্লগগুলো খুবই পছন্দ করেন, সবাই কমেন্ট দেখলেই বোঝা যায়। সো আপনাদের জন্য তো ডেলি ব্লগ করাই যায়। আজকে যদিও ভিডিওটা দুপুর থেকে করা হচ্ছিল, প্রথমে রান্না বান্না করার জন্য হচ্ছে সবকিছু তরকারিগুলো কেটে নেওয়া হচ্ছিল। প্রতিদিন দেখতাম যে আম্মু প্রতিনিয়ত হচ্ছে খাবার খেয়ে, মানে সকালের খাবার খেয়ে দেন একটু রেস্ট নিয়ে তারপর হচ্ছে কাটাকাটি শুরু করে দিত। আম্মু যেহেতু বেশি অসুস্থ, দেড়শো হচ্ছে আমরা ভাই বোনেরা মিলে কাজ করতেছিলাম। আমার আম্মু কাজ করতে চায়, কিন্তু আমরা কেউ আম্মুকে কোনো কাজ দিতে চাই না, যেহেতু আম্মু অনেক বেশি অসুস্থ। আমার সকল ভালোবাসার আপু এবং ভাইয়াদের বলবো যে আমার আম্মুর জন্য সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন, যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এখন হচ্ছে টুকিটাকি যে কাজগুলো করে সেগুলোই হচ্ছে আজকে শেয়ার করবো আপনাদের সাথে। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি করে রাখা, তারপর হচ্ছে ধনেপাতা কুচি না করে নেওয়া হলো। আজকে ডেলি ব্লগ করতে গিয়ে একটা মজার কাহিনী হয়ে গেছে, মানে আমরা রান্না করতে গিয়েছে, রান্না করা শেষ, তারপর মনে হয়েছে ভিডিও করা দরকার। মানে কি একটা অবস্থা, রান্না করা শেষ, দেন আমাদের মনে হয়েছে যে আমাদের একটা ভিডিও ক্লিপ নেওয়া উচিত ছিল। সো কি আর করার, এখন তো আর কিছু করার নেই। এটা হচ্ছে বিকালের একটু ক্লিপ। বিকাল বেলাতে আমরা সবাই ফল খাই, তো আম্মুকে হচ্ছে মালটা কেটে দিয়েছি, আর এখন হচ্ছে আমরা আম খাবো। আমার আম খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু সব ধরনের আম আমি একদমই খেতে পারি না, শুধু আম রূপালিটা আমার বেশি ভালো লাগে। আর আমার কাছে কেন জানি এরকম শক্ত শক্ত আর একটু মিষ্টি থাকবে এরকম আম খেতে ভীষণ ভালো লাগে। আর দেখেছেন আমের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আর খুবই মিষ্টি ছিল। এরপর আমার কাজিন বাসায় এসে বলতেছে সে নাকি আমাদের সবাইকে একটা রেসিপি বানিয়ে খাওয়াবে। এরপর আমরা বললাম যে ঠিক আছে তুমি বানাও, আর আমাকে বলতেছে যে আপু তুমি রিভিউ দিবা আমাকে। যাই হোক, আবার আমি একটু ক্লিপ নিয়ে নিলাম যে আসলে আমার কাজিন কি রান্না করে খাওয়াচ্ছিল আমাদেরকে। আপনারা একটু হলে আইডিয়া করতে পেরেছেন যে আজকে আসলে কি রান্না করা হবে। এখানে দিয়ে দিল ফার্স্টে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ ভালো করে ভেজে দেন এটার মধ্যে দুইটা ডিম অ্যাড করা হলো। আসলে ডিম দেখলে আমার কাছে কেন জানি মনে হয় যে আসলে নুডলস রান্না করা হবে। বিকালের নাস্তায় নুডলস খেতে আমার বেশি ভালো লাগে। আচ্ছা, আপনারা কারা বিকালের নাস্তায় নুডলস খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। এখানে হচ্ছে দুইটা নুডলস রান্না করা হবে, আর দেড়শো হচ্ছে এখানে দুইটা ডিমও অ্যাড করা হয়েছিল। আমার কাছে সব থেকে বেশি পছন্দের নুডলস হলো ম্যাগি নুডলস, কারণ এটা ছাড়া আমার কোনো নুডলস তেমন বেশি ভালো লাগে না। আজকে আমার কাজিন হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে হচ্ছে নুডলস রান্না করবে, মানে একদম স্পাইসি নুডলস যেটাকে বলা হয়। আর আমরা সব ভাই বোনেরা মিলে হচ্ছে স্পাইসিটা বেশি পছন্দ করি। এখানে পরিমাণ মতো হচ্ছে চিলি ফ্লেক্স দেওয়া হলো, আর চিলি ফ্লেক্সটা মোটামুটি ঝালই ছিল। আর সাথে কিন্তু অবশ্যই পানি অ্যাড করে নিয়েছে, কারণ নুডলসগুলো হচ্ছে আগে থেকে সেদ্ধ করা হয়নি। আমার আম্মু বলে নুডলস যদি আগে থেকে সেদ্ধ করে নেওয়া হয় তাহলে নাকি নুডলসের ভিতরে সব পুষ্টিগুণ চলে যায়। এই জন্য আমাদেরকে যখন খেতে দেওয়া হয় বেশিরভাগ সময় হচ্ছে এভাবে পানি অ্যাড করে রান্না করা হয়। আমার কাজিনও আজকে এইভাবে রান্না করছে। অনেকে ভাবতে পারেন এভাবে পানি দিয়ে রান্না করলে মনে হয় একদমই ঝরঝরে হয় না। আপনারা কিন্তু অবশ্যই ফাইনাল লুকটা দেখে নেবেন। ফাইনাল লুকটা দেখলে বুঝতে পারবেন যে আসলে কতটা ঝরঝরে হয়। রান্না করার সময় আমার কাজিন আমাকে আইডিয়া দিচ্ছিল যে আপু তুমি হচ্ছে এখানে পানি দাও আর এভাবে নাড়াচাড়া করো আর একটা রিলস আপলোড করে দাও। মানে আমার ভাই বোনদের মাথায় যে কতটা বুদ্ধি, মানে ওরা একদম রিলস বানাতে খুবই পাকা। আমি যতগুলো রিলস আপলোড করি সবগুলো হচ্ছে আমার ভাই বোনেরা আইডিয়া দিয়ে দেয়, মানে আমার মাথার আসার আগে ওদের মাথায় চলে এসে দেন ওরা আমাকে আইডিয়া দেয়। এটা দেখেন নুডলসটা কিন্তু ভালোভাবে হচ্ছে সেদ্ধ করা হচ্ছে, আর একটু পরে কিন্তু পানিটা শুকিয়ে যাবে। আমি চেয়েছিলাম যে একটু ডেলি ব্লগ দেব, কিন্তু ডেলি ব্লগ সেভাবে আর দেওয়া হয়নি, মানে ক্লিপ নিতে আমরা ভুলে যাই যখনই ভাবি যে ডেলি ব্লগ দিব। কোনো ব্যাপার না, সামনে আরো নতুন নতুন ডেলি ব্লগ আসবে। এবার হচ্ছে আমার বোন আমাকে সস দিয়ে দিচ্ছিল, নুডলসের মধ্যে সস দিয়ে খেতে আমার বেশি ভালো লাগে। কিছুক্ষণ আগে আমি বলেছিলাম না যে নুডলসগুলো একটু ঝরঝরে হবে, আর দেখেছেন কতটা ঝরঝরে হয়েছে আর খুবই সুন্দর হয়েছে। আর রিভিউ দিতে গেলে এক কথায় নুডলসটা আসলে অনেক বেশি স্পাইসি ছিল আর খুবই মজা ছিল। আপনারা চাইলে কিন্তু এভাবে বাসায় বেশি করে স্পাইসি দিয়ে নুডলস খেতে পারেন। আমরা সবাই খুব মজা করে এই নুডলসটা খাচ্ছিলাম, খুবই মজা লাগছিল আমাদের কাছে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। অবশ্যই ফুল ভিডিও দেখে কমেন্ট করতে হবে। Thanks for watching, take care and Allah hafez.